দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী মনির খান গানের পাশাপাশি একসময় রাজনীতিতেও বেশ সক্রিয় ছিলেন, কিন্তু হাসিনার রোষানলে তাকে দেশ ছাড়তে হয়েছিল। বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হয়ে রাজনীতি করছেন তিনি। তবে গত কয়েক বছর ধরে শোনা যাচ্ছে তিনি দল থেকে পদত্যাগ করেছেন। কিন্তু সম্প্রতি নিজের ভোল পাল্টে একটি গণমাধ্যমের সঙ্গে আলাপে সে তথ্যকে গুজব হিসেবে উড়িয়ে দেন মনির খান। এ বিষয়ে মনির খান বলেন, আমি দলের পদ ছেড়ে দিয়েছি, দল ছাড়িনি। কোন আসন থেকে নির্বাচন করবেন মনির খান? নির্বাচনে তার সম্ভাবনা কেমন? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। হাসিনার আমলে দেশের সব সংগঠনকেই রাজনীতিকরণ করা হয়েছিল, বাদ যায়নি শিল্পীদের সংগঠনও। আর এজন্যই বিটিভি কিংবা বাংলাদেশ বেতারের মতো জায়গা থেকে বিতাড়িত করা হয়েছিল বাংলাদেশের সর্বকালের সেরা কণ্ঠশিল্পীদের একজন মনির খানকে। কিন্তু তবুও শত মার খেয়েও বিএনপির সাথে ছিলেন মনির খান। কিন্তু 2018 সালের নির্বাচনে মনোনয়ন না পেয়ে অভিমান করে দল থেকে পদত্যাগ করেন সঙ্গীত শিল্পী ও বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মনির খান। 2018 সালের 10ই ডিসেম্বর বিকেল 5টার দিকে মনির খান তার এই পদত্যাগপত্র জমা দেন। সে সময় মনির খান বলেছিলেন, শুধু দল থেকে নয়, মনোনয়ন না পাওয়ার কষ্টে মনির খান রাজনীতি ছাড়ারও ঘোষণা দিয়েছেন। এখন থেকে গান নিয়ে মানুষের সঙ্গে যুক্ত থাকবেন তিনি। তবে সম্প্রতি মনির খান দাবি করেছেন, তিনি শুধু পদ ছেড়েছিলেন, 2018 সালে তিনি রাজনীতি ছাড়েননি। এ বিষয়ে তিনি বলেন, 2018 সালে আমি বিএনপির সংস্কৃতি সম্পাদক পদ থেকে অব্যাহতি নেই, কিন্তু আমি দল ছাড়িনি। আমি বিএনপি ছিলাম, আছি। যে গুজব ছড়ানো হয়েছে তা উদ্দেশ্য প্রণোদিত। এদিকে আসন্ন সংসদ নির্বাচনে অংশগ্রহণের ইচ্ছের কথা জানিয়ে জনপ্রিয় এই শিল্পী বলেছেন, আমি এলাকার মানুষের জন্য কাজ করে যাচ্ছি। যদি দল চায়, জনগণ যদি চায়, আমাকে যোগ্য মনে করে, তাহলে আমি অবশ্যই নির্বাচন করব। আমার তেমনই প্রস্তুতি রয়েছে। কেন পদত্যাগ করেছিলেন এ বিষয়ে মনির খান বলেন, একটা অভিমান নিয়ে আমি রাজনীতি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। অভিমানটা ছিল নির্বাচন কেন্দ্রিক। 2018 সালের জাতীয় নির্বাচনে ঝিনাইদহ 3 অর্থাৎ মহেশপুর কোটচাঁদপুর আসন থেকে মনোনয়ন চেয়েছিলাম। সে সময় বিএনপি থেকে না দিয়ে আমাকে জামাত থেকে মনোনয়ন দেওয়া হয়েছিল। তখন যেমন অভিমান ছিল, পাশাপাশি তৎকালীন আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকেও চাপও ছিল যেন নির্বাচনে অংশ না নিই। দলের প্রতি অভিমান ও সরকারের চাপ দুই মিলিয়ে সিদ্ধান্ত নিয়েছিলাম আর রাজনীতি করব না। আবারও কেন রাজনীতিতে ফেরার সিদ্ধান্ত নিলেন এ প্রশ্নে মনির খান বলেন, অভিমান কার সঙ্গে করা যায়? যার প্রতি বেশি ভালোবাসা থাকে তার সঙ্গেই মান অভিমান করা যায়। মায়ের সঙ্গে সন্তানের মান অভিমান হয়, যেখানে ঘনিষ্ঠতা গভীর সেখানেই মান অভিমান হয়। সময়ের সঙ্গে সঙ্গে সেই অভিমান ভেঙেও যায়। মোট কথা, আমি রাজনীতিতে ছিলাম, আছি এবং থাকব। আমি আমার দলের সঙ্গে আছি। সবকিছু ঠিকঠাক থাকলে আবারও ঝিনাইদহ ৩ আসন থেকে নির্বাচনে লড়বেন মনির। জিতলে তার ইচ্ছা আছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রী হওয়ার। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেছেন। জনপ্রিয় সঙ্গীতশিল্পী মনির খান বলেছেন, একটি কুচক্রী মহল বিএনপির মতো বৃহৎ ও জনপ্রিয় রাজনৈতিক দলকে এবং দলের প্রধানকে নিয়ে উস্কানিমূলক স্লোগান ও বক্তব্য দিয়ে হেয় প্রতিপন্ন করার অপচেষ্টা করছে। ১৪ জুলাই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া একটি পোস্টে এমন মন্তব্য করেন তিনি। ফেসবুক পোস্টে তিনি লেখেন, বর্তমানে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে, এ কথা বলার অপেক্ষা রাখে না। আমরা সবাই উদ্বিগ্ন। দেশে এখন অপরাধমূলক ঘটনাগুলো বেড়ে যাচ্ছে, দুর্বৃত্তরা সুযোগ নিচ্ছে। অপরাধী যেই হোক না কেন, সে কখনোই আইন ও ন্যায় বিচারের ঊর্ধ্বে নয়। বর্তমান সরকারকে উদ্দেশ্য করে তিনি লেখেন, অপরাধীকে আইনের আওতায় আনা সরকারের দায়িত্ব। তিনি বলেন, বিএনপি এখন সরকারে নেই, কিন্তু একটি কুচক্রী মহল বিএনপির মতো বৃহৎ ও জনপ্রিয় রাজনৈতিক দলকে এবং দলের প্রধানকে নিয়ে উস্কানিমূলক স্লোগান ও বক্তব্য দিয়ে হেয় প্রতিপন্ন করার অপচেষ্টা করছে, যা অত্যন্ত দুঃখজনক। সবশেষ মনির খান লেখেন, সুষ্ঠু ভোটে নির্বাচিত সরকার না থাকলে জনগণের শক্তি কমে যায়, বেড়ে যায় দুর্বৃত্তদের আস্ফালন। জনগণ আশা করে একটি সুষ্ঠু ভোটে নির্বাচিত সরকার নিশ্চয়ই দেশের সব প্রত্যাশা পূরণ করবে। উল্লেখ্য, কলেজ জীবন থেকে ছাত্রদলের রাজনীতির সঙ্গে যুক্ত মনির খান ২০০৮ সাল থেকে সক্রিয়ভাবে বিএনপিতে যুক্ত হয়ে যান। গত কয়েক দশক ধরে সঙ্গীত চর্চা করে যাচ্ছেন মনির খান। অ্যালবামের পাশাপাশি চলচ্চিত্রে গান গেয়েও শ্রোতাদের মন জয় করেছেন তিনি। সঙ্গীতে অনন্য অবদানের স্বীকৃতি হিসেবে তিনি পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ বেশ কিছু পুরস্কার ও সম্মাননা। এখনও শ্রোতাদের নতুন নতুন গান উপহার দিয়ে যাচ্ছেন এই শিল্পী। প্রসঙ্গত, ১৯৯৬ সালে একক অ্যালবাম তোমার কোনো দোষ নেই দিয়ে আলোড়ন সৃষ্টি করেছিলেন মনির খান। এরপর ৪২টিরও বেশি একক অ্যালবাম বেরিয়েছে এই শিল্পীর। তার দ্বৈত ও মিশ্র অ্যালবামের সংখ্যা অনেক। প্রেমের তাজমহল, লাল দরিয়া ও দুই নয়নের আলো সহ অনেক সিনেমায় গান গেয়েছেন মনির খান। অনেকেই বলছেন মনির খান হচ্ছে দুধের মাছি। খারাপ সময়ে দল ছেড়েছিলেন, এখন ভালো সময় পেয়ে আবার ফিরতে চাইছেন। সুপ্রিয় দর্শক, বিএনপির কি উচিত তাকে মনোনয়ন দেওয়া? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। ধন্যবাদ।